আমরা এখন রয়েছি কলকাতার ফকফক বাজারে ফকফক স্কুটি সেন্টার। তো বলছি দাদা, আপনার নামটা কি?
আমার নাম চদন শাস্ত্রী।
ওয়াও, দাদার নাম সেরা, আপনার নাম খুবই ভালো। তো চলো আপনার মডেলগুলো একটু দেখা যাক।
চলো চলো, আসো আসো।
তো দাদা বলছি আপনাদের স্কুটি মানে কি কি কোয়ালিটি রয়েছে এটা আমার দেখালে খুবই ভালো হতো।
এই দেখুন লেটেস্ট মডেল, লেটেস্ট দিদি কোম্পানির লেটেস্ট মডেল দেখতে পাচ্ছেন আপনারা। এটা মাত্র 20,000 টাকা, সঙ্গে এক ট্যাঙ্কি তেল ফ্রি আর দুটো হেলমেট ফ্রি, মাত্র 20,000।
মা, ও মাই গড, বাহ বন্ধুরা নানান অফার।
চলে আসুন ফক ফক স্কুটি সেন্টারে।
আপনাদের কাছে আর কি কি স্কুটি রয়েছে আমাদের দর্শকদের একটু দেখালে ভালো হতো না? চলো।
मैं नहीं बताऊंगा।
আপনি আরো দেখতে চান?
হ্যাঁ,
আসুন এই দিকে আসুন, আমার দিকে আসুন খালি। এই দেখুন Hero company, cameraman Hero company একবার দেখো, হিরো কোম্পানি মাত্র 30,000 টাকা, ঠিক আছে, মাত্র 30,000।
ও মাই god, আর কি কোয়ালিটি রয়েছে?
সঙ্গে দুটো হেলমেট ফ্রি, এক ট্যাঙ্কি তেল ফ্রি আর 1 লিটার তেল ফ্রি।
আর রানিং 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 রানিং,
আরো রানিং, মানে 100 টাকা তেল ভরলে পুরা কলকাতা ঘুরে আবার চলে আসা হবে, ঠিক আছে।
wow,
মাত্র 30,000 টাকায় পাচ্ছেন হিরো কোম্পানির স্কুটি, চলে আসুন।
তার সঙ্গে আমার লকেটও আছে।
আবার চাবি তারাও ফ্রি এক্সট্রা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তার সঙ্গে চাবি তালাও ফ্রি। তো তোমরা যদি নিতে চাও তাহলে চলে এসো ফক ফক স্কুটি সেন্টার। তো দাদা আমরা যদি কোনো সাবস্ক্রাইবার আসে তার জন্য কি অফার রয়েছে?
তোমার যদি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এসে তার জন্য মাত্র 25,000, মাত্র 25,000, যা ছিল তাই শুধু 25,000।
হ্যাঁ,
আর এইদিকে আসো, এই 20,000 টাকার স্কুটিটা মাত্র পেয়ে যাবে তোমরা 15,000 টাকা। সব তোমার যদি সাবস্ক্রাইব সবাইকার জন্য 5,000 টাকা করে ছাড়, ঠিক আছে।
क्या जोक मारा भाई।
তাড়াতাড়ি এসো ফক ফক স্কুটি সেন্টারে।
তো তার জন্য আবার রয়েছে বাঘের সিট। মানে তোমরা ভাবতে পারছো বাঘের সিট মানে বসে চালালে রকেটের বেগে ছুটবে, রকেট।
আবার দিদি কোম্পানির সাইকেল, মমতা দিদি জিন্দাবাদ।
তার সঙ্গে দিদি,
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
তোমরাও তাহলে সাবস্ক্রাইব করে চলে এসো ফক ফক স্কুটি সেন্টারে, দারুণ অফার রয়েছে আমার সাবস্ক্রাইবারদের জন্য।